সকালবেলা একটা ধুন্দুল ছিঁড়েছিল আর আরও চিপায় দুইটা ধুন্দুল মানে বেশ বড় হয়ে গিয়েছিল, তাই তাড়াহুড়া করে রান্নাটা করতে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে সঙ্গে থাকবেন। এইখানে আমি ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর কিছু কচুমুখিও দেব, যেহেতু আমার বড় ছেলে কচুমুখিটা অনেক পছন্দ করে আর ও ইদানিং একটু চিংড়ি মাছটাও খাওয়া মানে স্টার্ট করেছে, খুবই ভালো লাগছে। বাচ্চারা সব কিছু খেলে ভালোই লাগে, তাই একটু তাড়াহুড়া করে রান্নাটাই করছি। এই তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন তেলে ভেজে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আমি এখন এগুলো ভেজে নেব সুন্দর মতন করে। এই তো ভাজতে ভাজতে সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর এখন মানে ধুন্দুল তো ধরা শুরু করেছে, এখন চিপায় চাপায় মানে বেশ বড় হয়ে যাবে, দেখবো না। ওই দুইটা ধুন্দুল তো দেখিই নাই, মানে নিচে একটা গাছ আছে, ওই গাছের ওখানে ছিল। আর এই সামনেরগুলো আমি তো বারান্দা দিয়ে দেখতে পারি, আমি বলে বলে ছিঁড়ি। আজকে সকালেও তিনটা ছিঁড়েছিলাম, সেটা পাশের বাড়ি একজনকে দিয়েছি। আর এই তো আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, আমি পানিটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে আমি তরকারিগুলো দিয়ে দিব। আর চিংড়ি মাছ এইভাবে কিন্তু অনেক লোভনীয় লাগছে, মানে কি বলবো, অসাধারণ একটা কালার হয়েছে। আর তরকারিটাও বেশ মজাদার হয়েছিল। অনেকদিন পরে এমন ধুন্দুল দিয়ে খেয়েছি চিংড়ি মাছ, খুবই ভালো লাগছে। এই যে এই কয়টা আমার ছেলের জন্য দিয়েছি, অল্প কয়টা, আলাদা আবার কি রান্না করব, তো একসাথে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। আর ধুন্দুল বেশি সেদ্ধ হলে আমার কাছে, ধুন্দুল না কচুমুখী বেশি সেদ্ধ হলে আমার কাছে ভালো লাগে না। আর এই যে দেখেন এখানে কিন্তু তিনটা ধুন্দুল কড়াই ভরে গিয়েছে, আর কোনো পানি দিব না, যেটুকু পানি উঠে ওটুকুই দিয়ে আমি রান্নাটা করব। আর বেশ খানিক পানি উঠছিল, এ তো কড়াইটা ভরে গিয়েছিল। আর যেহেতু মানে কচি মানে তরতাজা ধুন্দুল, তার জন্য। আর এখানে একজন আমাকে মাছ দিয়ে গেল। আমার এই গুঁড়া মাছ দেখলে জ্বর এসে পড়ে, কারণ আমার কাটতে অনেক কষ্ট হয়, এই কটা কাটতেও আমার অনেক কষ্ট হয়েছিল। আর এই তো আমার এই যে আমি কোনো পানি দেই নাই, অনেক পানি উঠছে, এটাকে আমি আরও একটু টানাবো। এত ঝোল খাবো না, আমার কাছে এত ঝোল ভালো লাগে না। এই তো আমার তরকারিটা শেষ হয়ে গেছে রান্না। আর এই তো রাত্রিবেলা চাঁদ দেখা যাচ্ছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।